আরে চাচা, মনে হয় চিন্তিত আছেন।
আর ভাতিজা কইও না, চিন্তা মানে মহা চিন্তা।
কে চাচা, কি এর টেনশনে তো?
ওই দিন থেকে তোমার চাষির মন পাইতাছি না।
কে চাচা, হারবাল টারবাল খান নাই নাকি?
বাপু, ফাইল টাইল তো কম নিলাম না, 2 মিনিটের বেশি কাজ হয় না।
मस्त जोक मारा रे या।
ও, তো আমার কাছে চাচা একটা উপায় আছে, যদি আপনি রাজি থাকেন তাহলে চেষ্টা করে দেখতে পারি।
উপায় আর কি কম বাইসতে লাগবে আমার, কি ব্যবস্থা করা যায়?
ব্যবস্থা একটা আছে, সেটা হইলো সান্ডা।
ঠান্ডা? এটা তো মরুভূমি ছাড়া পাওয়ার কথা না।
হ্যাঁ, মরুভূমি ছাড়া পাওয়া কথা না, তবে আমার জানা মতে একটা সিন্ডিকেট আছে।
কেডা এই সিন্ডিকেট বাইসতা? এমন কোন সিন্ডিকেট নাই যে আমি চিনি না।
কন্ডা, মিস্টার কন্ডা, তার মাধ্যমে আসে বাংলাদেশের সান্ডা।
ভাইস্তা, যেম নাই হোক তুমি এই ঠান্ডার ব্যবস্থাটা আমার কই।
আচ্ছা ঠিক আছে, আমি মিস্টার কন্ডার সাথে তাহলে কন্টাক্ট করতেছি।
আচ্ছা যাও তাহলে।
নাম আমার কন্ডা, বেচি আমি সান্ডা।